কানাডায় কাঠবিড়ালি হচ্ছে বাংলাদেশ কাঠবিড়ালি কালারের মতন, মানে সেম বাংলাদেশের কাঠবিড়ালি। আর এই সাইডেরটা কিন্তু কানাডায় বেশিরভাগে কালো কাঠবিড়ালিটাই বেশি দেখা যায়। ওই যে কালো কালারের কাঠবিড়ালি। হ্যালো, নাও উঠে চলে গেল। আনাপ এই সাইডে দেখো কাঠবিড়ালি আছে, আসো আসো দেখাই। এই যে এখানে অনেকগুলো কালো কালারের কাঠবিড়ালি আসছে। এই যে এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে কালো কালারের কাঠবিড়ালি। এই যে এখানে সাদাটাও পাওয়া যায়, কালো কালারটাও পাওয়া যায়। কত চালাক এরা, দেখুন কি সুন্দর দেখতে।
এ দেখো এখানে গর্ত, এক গাদা গর্ত আছে এখানে। এই যে দেখিস এক গাদা কাঠবিড়ালি এখানে পাশে।
হ্যালো কাঠবিড়ালি, তুমি কি যাবা আমাদের সাথে বাংলাদেশে? হ্যাঁ, এটা এটা হচ্ছে বাংলাদেশের কাঠবিড়ালি আর এটা হচ্ছে কানাডিয়ান কাঠবিড়ালি। ওই যে কি কে বাদাম দেশে মনে হয়, তাকে বাদাম দেশে সে মুখে নিয়ে উঠে চলে আসে গাছে।
মুখে দেখিস, মুখে মুখে মুখে
কানাডায় কিন্তু প্রচুর পরিমাণে ঘুঘু পাখি দেখা যায়। আর এখানে কিন্তু মানে কোনো রকম পাখি বা এই সমস্ত কাঠবিড়ালি প্রাণীদের মারা একেবারে নিষেধ। এই যে এখানে প্রচুর পরিমাণে ঘুঘু পাখি।
আর আমাদের দেশের ঘুঘু পাখিগুলো উল্টো আমরা তাদেরকে ধরি আর মেরে ফেলি। এই হচ্ছে আমাদের কালচার। দিন দিন আমরা খুব খারাপ পর্যায়ে চলে যাচ্ছি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও তুমি এত শোষা কি তোমার সাথে আড়ি আমার যাও।
ভাত খাও, পোলাও তোমার আমার
আসলে কবিতা পুরো ভুলে গেছি, যাই হোক কবিতা ডাল পাকাই দিছি।
এই এই যে
আর এই সেই কাঠবিড়ালি। এটা হচ্ছে গ্রিন হাউস, আর আজকে যেহেতু বন্ধের দিন এর জন্য খোলা নাই। এর ভিতরে সমস্ত বাংলাদেশের গাছ এর ভিতরে ভরা। আর এখানে প্রচুর পরিমাণে কাঠবিড়ালি।
ওই যে আরো দুটো কাঠবিড়ালি, অনেক কাঠবিড়ালি আশেপাশে।
এই যে সুন্দর একটা গ্রিন হাউস, আর এর ভিতরে বাংলাদেশের সমস্ত গাছ এর ভিতরে গ্রিন হাউসের ভিতরে রাখা। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও তুমি এত শোষা, তোমার সাথে আড়ি আমার যাও। দুই কুকুরে মারামারি।
Like
ভবিষ্যতে এই গাড়ি আমারটা কিনে দেওয়া।
আসলে এই পার্কে দেখার মতন তেমন কিছু নাই, এখানে শুধুমাত্র খোলামেলা সবুজ একটা ন্যাচারাল পরিবেশ। এখানে সবাই হাঁটাহাঁটি করছে, আর বাচ্চাদের একটু খেলনার জায়গা আছে, সেখানে যে একটু খেলাধুলা, এছাড়া তেমন কিছু না। তাই মা ছেলে কি করব, কাঠবিড়ালির পিছনে লেগেছি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও।
কি আর দেখাবো আপনাদের বলুন তো। তো সামনেই যাই।
আমরা এখন যাচ্ছি গোলাপ গার্ডেনের ভিতরে, এসে সুন্দর একটা গোলাপ ফুলের বাগান,
Memorial Rose Garden.
Memorial rose garden.
এই যে এই যে গোলাপগুলো
এখানে অনেকগুলো গেট আছে, আমরা একটা একটা করে গেট পার হচ্ছে। আর এই যে আর একটা গেট,
এর সামনে
এই যে এই গোলাপ ফুলটা দেশি গোলাপের মতন, একসাথে অনেকগুলো। এখানে বিভিন্ন কালারের গোলাপ ফুল আছে।
আমি দেখি।
এটা হচ্ছে সাদা কালারের গোলাপ ফুল, এই সাইডে আছে গোলাপি, লাল, সব কালারের গোলাপ ফুল এর ভিতরে। আর এই গার্ডেনের সাইডটা সব চেরি ফলের গাছ আছে।
অনেক আগে আমার বড় ভাই একবার বিভিন্ন বিদেশি জাত এবং দেশি জাতের গোলাপ ফুলের বাগান করেছিল। এটা দেখে সেই ছোটবেলার কথাটা মনে পড়ে গেল।
এই যে আম্মু, এখানে একটা, এই যে সামনে এটা যে একটা ছবি তুলে দাও, এই যে এই।
আহনাফ কিন্তু খুব ভালো ছবি উঠাতে চায় না, কিন্তু কেন জানি আজকে নিজে উপচে বলল যে আম্মু আমাকে একটা ছবি উঠিয়ে দাও, কারণ আসলে এত সুন্দর পরিবেশ দেখলে সবারই ইচ্ছা হবে একটা ছবি উঠাতে।
কিছু খাবা? কি খাবা?
আরহাম এখন মায়ের কোলে, ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, আর কিছু সময়ের ভিতরে আমরা চলে যাব।
গেস্ট পার্কের থেকে আমরা বাইরে চলে এসেছি। এখন আমরা বাসার দিকে যাব। এই যে এই রাস্তা দিয়ে সোজা চলে আসছি, এখন বাসার দিকে যাচ্ছি। আর বেশিক্ষণ গেস্ট পার্কে থাকতে পারলাম না, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আর অবশ্যই আমাদের As You Like Vlogs YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।